আসসালামু আলাইকুম, Property seller প্রাইভেট লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, চলে আসছি এক নম্বর প্রজেক্টের কাছে। আজ সামনেই যে বাউন্ডারি করা টিন সেট বাড়িটা দেখতে পাচ্ছেন, এ বাড়িটাই বিক্রি করা হবে। এ বাড়িটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এই টিন সেট বাড়িটা উত্তরখানের স্বনামধন্য একটি আবাসিক হাউজিং সোসাইটির মধ্যে। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। তো এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে সোয়া চার কাঠা, আর সরজমিন আছে সাড়ে তিন কাঠা। জমির সঙ্গে চোদ্দো থেকে পনেরো ফিটের রাস্তা আছে, উত্তরমুখী প্লট। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে সাত থেকে আট তলার সুন্দর দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম এক কোটি আঠাশ লক্ষ টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। চলে আসতে দুই নম্বর প্রজেক্টের কাছে। সামনে যেই সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন কর্নার প্লট, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখানে জমির পরিমাণ কাজকলমে রয়েছে আড়াই কাঠা, আর সরজমিনে আছে দুই দশমিক তিন চার কাঠা। পূর্বমুখী কর্নার প্লট, একুশ ফিট বাই বারো ফিটের কর্নার প্লট। মালিকের ভাষ্যমতে বর্তমানে এ অবস্থায় নিজে বসবাস করার পরেও প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা ভাড়া পান। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দোকানপাট সহ সাড়ে ছয় তলার সুন্দর দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। তো এই প্লটের প্যাকেজ দাম সাতাত্তর লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা প্লটের ভিতরে অবস্থান করছি। তো এইসব জায়গাতে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে, আর জায়গাটাও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটাও সম্পূর্ণ টাইলস করা আছে। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টের কাছে। আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চাইলে এখনই ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা একশো পার্সেন্ট। টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বায়না রেজিস্ট্রি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। আরও বিস্তারিত তথ্য জানতে নিচে আমাদের অফিসের ঠিকানা আছে, আমাদের অফিসে চলে আসবেন, অথবা যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন।
এই যে রাস্তার সংলগ্ন বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। আর এটা আমাদের তালিকায় থাকা তিন নম্বর প্রজেক্ট। এই তিন নম্বর প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে প্রায় সোয়া তিন কাঠা আর সরজমিনে আছে আড়াই কাঠা। দক্ষিণ পশ্চিমমুখী কর্নার প্লট। প্লটের সামনে রাস্তা আছে একুশ ফিট বাই বারো ফিট। জমির দৈর্ঘ্য রয়েছে ছেচল্লিশ ফিট, প্রস্থে রয়েছে উনচল্লিশ ফিট। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দোকান সহ ছয় থেকে সাততলা সুন্দর দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। তো এই প্লটের প্যাকেজ দাম পঁচাত্তর লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। প্লটটি উঁচু, আপনাদের ভরাট করতে হবে না এবং আশেপাশে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন। তো আশা করি এই প্লটটি আপনাদের পছন্দ হবে। তো আমাদের সর্বশেষ প্রজেক্টের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলে এসেছে চার নম্বর প্রজেক্ট। এই যে পাশে দেখতে পাচ্ছেন রাজউকের প্ল্যান নিয়ে বহুতল ভবন করছে এবং তার পাশে যে সুন্দর স্কোয়ার বাউন্ডারি করা এই জায়গাটাই বিক্রি করা হবে। Property seller সবসময় নিষ্কণ্টক, নির্ভেজাল এবং আকর্ষণীয় লোকেশন প্রপার্টিগুলাই সোর্সিং করে থাকে। তো এই চার নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এই প্লটটি উত্তরখানের স্বনামধন্য একটি আবাসিক হাউজের মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে তিন কাঠা আর সরজমে রয়েছে আড়াই কাঠা। উত্তরমুখী প্লট এবং জমির সঙ্গে রাস্তা রয়েছে চোদ্দো ফিট বাই পনেরো ফিট। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে ছয় থেকে সাততলা সুন্দর দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। এই প্লটের প্যাকেজ দাম চুয়াত্তর লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিককে পেয়ে যাচ্ছেন, তাই কোনোরকম দেরি না করে অতি দ্রুত প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করুন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।